পাম্পাই, এই বলটা তুমি কার কাছ থেকে নিয়ে এসেছো?
হুম।
তুমি তো মাঠে খেলতে গেছিলে,
দিদি তাতে নেকি যাও।
দিদির কাছে নিয়ে এসেছো।
হ্যাঁ।
তাহলে দিদির তো খুব মন খারাপ হয়েছে, তাই না?
আমি বোন তুলে তুলে দিলাম, দিদি বোন তুলে তুলে।
তুমিও মন খারাপ করেছো, দিদিও মন খারাপ করেছে।
হ্যাঁ।
দিয়ে তারপর মন খারাপ করে কি করেছে?
বু তুলে তুলে দিলাম।
ঘুম করে চলে এলে তুমি। আর দিদি?
বু তুলে তুলে এলো।
দিদিও ঘুম করে চলে গেল।
হ্যাঁ।
তুমি বলটা দিতে পারোনি দিদিকে, তোমার মন খারাপ হয়েছে।
না। হুম।
বলো সেটা কি হয়েছে তোমার, কেমন কেমন হয়েছে মনটা, কিরকম লাগছে বলো? মনটা খারাপ লাগছে, বলটা দিতে পারোনি।
হুম। না।
তাহলে কালকে দিয়ে দেবে দিদিকে?
না, না দেবো না।
বলো কালকে দিয়ে দেবে দিদিকে?
না দেবোই না।
কালকে দিয়ে দেবে, হ্যাঁ দিদিকে দিয়ে দেবে মনে করে।
হ্যাঁ। হ্যাঁ।
আমাকে প্রমিস করো, বলো প্রমিস, দিদিকে দিয়ে দেবো।
আমি হ্যাঁ, দিদি দিয়ে দেবো।
হুম, তুমি দিদির সঙ্গে এটা বলটা নিয়ে যখন দিদির সঙ্গে খেলা করতে যাবে তখন দিদির সঙ্গে খেলু করবে বলটা নিয়ে, হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে। দিদির বল আর আনবে না, হ্যাঁ দিদির সঙ্গে খেলা করবে, আবার দিদিকে দিয়ে আসবে।
হুম।
আবার যেদিন খেলতে যাবে সেদিন খেলা করবে, আবার দিয়ে আসবে, ঠিক আছে, মনে থাকবে? মনে থাকবে? বলো হ্যাঁ মনে থাকবে। হুম।